বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে কথা বলার থেকে বলা যায় যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, রিসেন্ট একটা আমাদের যে সিম্পল গার্ল মৌয়ের চ্যানেলে একটা comment করেছেন আমাদের অত্যন্ত একজন প্রিয় দিদিভাই, যিনি সুতপার মিটআপে গেছিলেন এবং 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে তিনি সুতপার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করে পুজো দিয়েছিলেন। সেই দিদিভাই আমাদের নিয়ে একটা comment করেছেন, যেটা মৌয়ের comment বক্সে আমি comment টা দেখে জাস্ট অবাক হয়ে গেছি। সেখানে উনি বলতে চেয়েছেন যে আমরা বেশ কিছু ক্রিয়েটাররা যারা সুতপার পাশে দাঁড়িয়েছিলাম, মানে আমি, মৌ, মুন, তারপরে মৌমিতা, আমাদের ওর নাম কি বলে রুনাদি, এরা হচ্ছে সব কজন পাল্টিবাজ এবং এরা নিজেদের স্বার্থে মিটআপে গেছিল, সুতপাকে ভালোবেসে নয়, মিটআপে গেছিল সুতপাকে মানে আর কি সুতপার মারফত তাদের চ্যানেলটা যাতে গ্রো হয়, তাদের যাতে ভিউজ বাড়ে, আর্নিং হয়, মানে এইরকম এরকম ব্যাপার আর কি, মানে সুতপাকে ধরে তারা তাদের চ্যানেলটা গ্রো করার জন্য গেছিল। এটা হচ্ছে ওনার বক্তব্য। উনি বলেছেন নিজের জন্য তুমিও ওর হাত ছাড়লে, মানে মৌকে বলছেন তুমিও ওর হাত ছাড়লে। এবার যারা তোমরা মায়ের কাছে গেছিলে, ওর পাশে এসে দাঁড়িয়েছিলে, রুনা তুমি মানে মৌ, রুনাদি এবং আগামীতে আমরা মুন এবং tanushree, আমার নামটা যদি উচ্চারণ না করতেন তাহলে এই comment টা নিয়ে আমি কোনো রকম ভিডিও করতাম না। কিন্তু উনি এখানে আমার কথা বলেছেন যে আমার, কিন্তু আমার বক্তব্য দিদিভাইয়ের কাছে একটাই প্রশ্ন আমার, যে আপনার কোন জায়গা থেকে মনে হয়েছে যে পাল্টিবাজ কথাটা, এই যে আমরা মানে কয়েকজন এসেছিলাম ওর কাছে নিজেদের চ্যানেলকে গ্রো করতে, সুতপা একা হোক বা দোকা হোক বা হাজারজন ওর পাশে নাও থাকুক, সুতপার পাশে আপনারা হাতে কয়েকজন গোনা, হাতে কয়েকজন ভিউয়ার সবসময় থাকবেন, আছেন, এটা খুব ভালো কথা, ভালো কথা। কিন্তু আপনারা নিজেরা খুব মানে ভালো প্রমাণ করার জন্য অপোজিটে যারা আছে তাদেরকে স্বার্থপর বলার, মানে স্বার্থপর বলেন কি করে, আমি সেটাই আপনার কাছে জানতে চাইছি। আপনার কোন জায়গা থেকে মনে হয়েছে আমরা পাল্টিবাজ, কোন জায়গা থেকে আপনার মনে হয়েছে যে আমরা স্বার্থপরতা নিয়ে মিশি এবং নিজেদের স্বার্থের জন্য নিজেদের চ্যানেল গ্রো করার জন্য? আপনার জ্ঞাতার্থে জানাই দিদিভাই, আপনার জ্ঞাতার্থে জানাই, আমি সুতপার সঙ্গে যে দেখা করতে গেছিলাম, আমার ভিডিও আমার চ্যানেলে একটা লাইক পাবেন, কিছুক্ষণের লাইভ, অল্প কিছুক্ষণের একটা লাইভ পাবেন আমার চ্যানেলে, আর একটা মিট আপ সংক্রান্ত একটা ভিডিও, সামান্য ক্লিপে কিছু কয়েকটা মুহূর্ত আমি যেইটুকু ক্যামেরা বন্দি করেছি সেইটুকু ক্যামেরা বন্দি করে একটা ভিডিও পাবেন, যেখানে না যারা এসছেন প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদা সাক্ষাৎকার দেখবেন আমার, না আলাদা আলাদা তাদের গিয়ে মানে তাদেরকে নিয়ে কোনো ভিডিও দেখবেন আমার ভিডিও চ্যানেলে, আমার কমেন্টসে আমার চ্যানেলে গিয়ে একটু ভিডিও সেকশানে গিয়ে দেখে আসবেন যে মিট আপ সংক্রান্ত কটা ভিডিও আমার চ্যানেলে আছে। একটা মাত্র ভিডিও আছে আর একটা লাইভ আছে, সামান্য কিছু টাইমের একটা লাইভ আছে, যতক্ষণ নেটওয়ার্ক পেয়েছিলাম সেই লাইভটুকু করেছিলাম, অন করেছিলাম। তো সেখানে দাঁড়িয়ে আপনি এই কথাটা বলছেন, আপনার কোন জায়গা থেকে মনে হয়েছে সেটা আমি জানি না। আজকে ভালোবাসি কাউকে মানে যদি এটা হয় যে তাকে আমি মানে তার অন্যায়গুলো দেখলে বা তার ভুলগুলো দেখলেও আমি তাকে বলবো না সে ভুল করছে। একটা মানুষের বাড়িতে বারবার লিগাল নোটিশ আসছে, কেন লিগাল নোটিশ আসছে, কেন লিগ্যাল নোটিশ আসছে সেটা নিয়ে যদি কেউ বিশ্লেষণ করলে আপনার মনে হয় সে পাল্টি খেয়েছে, তাহলে সেখানে কিছু বলার নেই, সেখানে কিছু বলার নেই। ভালোবাসা মানে এমন নয় যে অন্ধের মতন ভালোবাসবো, সে তার ভুলগুলোকেও আমি ধরাবো না। আজকে এই যে অনেস্ট গ্রুপ সুতপাকে ভালোবাসতো, সেই অনেস্ট গ্রুপ সুতপার যদি সেই সময় ভুলগুলো দেখাতো, এই যে গোপন তথ্য নিয়ে ভিডিও করা, এটা যদি সেই সময় ওরা না করতো, ওরা বারণ করতো, ওরা বলতো তুমি অন্যায় করছো, সুতপা শুনতো না শুনতো সেটা সুতপার ব্যাপার ছিল, কিন্তু তারা বলতে পারতো যে আমরা কিন্তু ওকে সাবধান করেছিলাম যে এই গোপন সূত্র মারফত বা ভিডিও বহির্ভূত কোনো কথা তুমি ভিডিওতে বলো না, যেটা দেখা যাচ্ছে না সেটা নিয়ে ভিডিও করার দরকার নেই। হ্যাঁ, তাহলে বলতে পারতো, কিন্তু তারা বলেনি, কিন্তু তারা বলেনি। আর আজকে তার ফলস্বরূপ সুতপাকে এইরকম হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে। আজকে আপনি আমি যেই বলুন না কেন, হ্যারাসমেন্টটা হচ্ছে, আমাদের খারাপ লাগছে, কিন্তু হ্যারাসমেন্টটা ভোগ করছে কে? সুতপা ভোগ করছে। দৌড়াদৌড়ি করছে কে? সুতপা করছে। কোর্টে যেতে হবে কাকে? সুতপাকে। পয়সা খরচা করতে হবে কাকে? সুতপাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি ওর ওয়েলউইশার হিসাবে ওর যেই জায়গাগুলোতে ও ভুল করছে সেগুলো ধরিয়ে দিই, সেটাতে আপনার মনে হয় যে এটাতে কেউ পাল্টি খেয়েছে? পাল্টি খেয়েছে। আপনি বলছেন চীনা যা করেছে, টিনু যা করেছে, তার জন্য ওর জন্য আছে ভগবানের শাস্তি, ওর জন্য ভগবানের শাস্তি আছে। সুমানুষ তাই পাল্টাতে সময় লাগে, সুমানুষ তাই পাল্টাতে সময় নেয়। হ্যাঁ, যা নাও না তোমরা, মানে তোমরা পাল্টাতে সময় নাও না, কি করে না চীনা আজকে মানে যেই জিনিসটা করেছে, চীনা যেই জিনিসটা করেছে সেই জিনিসটাকে সুতপা পাল্টাতে পারছে না, মানে সুতপা যেহেতু চীনাকে সমর্থন করেছে, সুতপা সেই জায়গায় দাঁড়িয়ে চীনার সম্বন্ধে মানে নেগেটিভ কথা বলতে পারছে না আপনার বক্তব্য অনুযায়ী। কিন্তু আমরা বলছি, হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি, এখনো বলছি, বলছি, যে মেয়ে নিজের বেলেলাপানাকে সাব্যস্ত করার জন্য, নিজের নোংরামিকে চরিতার্থ করার জন্য তার ফ্যামিলির মেম্বার, তার হাজবেন্ডকে, তার শ্বশুর শাশুড়ি সবাইকে 498 দেয় নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজের নোংরামির জন্য তাদেরকে বলে যে তারা ওর ওপরে অত্যাচার করেছে, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকারের কথা বলে, আদৌ কোনো ডোমেস্টিক ভায়োলেন্স হয়নি, অথচ তার নোংরামি চরিতার্থ করার জন্য সে ডোমেস্টিক ভায়োলেন্সের কথা বলছে, সেটাকে মেনে নেওয়া যায় না। সেটাকে যাদের সিদ্ধারা সোজা আছে মেনে নেওয়া যায় না, তাই মেনে নিতে পারিনি এবং মেনে নেবও না। নোংরাকে নোংরা বলবো, এটা একজন সমালোচকের কাজ। সমালোচকের কাজ হচ্ছে নিরপেক্ষভাবে কথা বলা। সমালোচকের কাজ চাটা নয়, চাটা নয় সমালোচকের কাজ যে চাটবো। একটা মেয়ে নোংরামি করছে দেখতে পাচ্ছি, তারপরেও আমি তাকে সাপোর্ট করে আমি মানে তাকে ঠিক বলবো, ঠিক বলবো। আপনি সেটা করতে পারেন, আপনি সেটা করতে পারেন, আমরা পারি না, আমরা পারি না, আমরা মিন্স আমি পারি না, আমি পারি না। একটা মেয়ে নোংরামি করছে, সেটাকে নোংরামিটাকে দেখেও বলবো না ভাই সে ঠিক করছে, সে ঠিক করছে, সে তার বাচ্চাকে নিয়ে আসেনি, তার বেলেলাপানাকে মানে করার জন্য, বেলেলাপানা চালানোর জন্য বাচ্চাকে নিয়ে আসছে না, বাচ্চার তার জীবনের প্রয়োজন নেই, বাচ্চার প্রতি তার কোনো সহানুভূতি অনুভূতি কিছু নেই। সেখানে আমি একজন মা হয়ে সেই মহিলাকে সমর্থন করবো, হাততালি দেবো, পারলাম না বস, পারলাম না, পারলাম না আপনার কথা রাখতে। তাতে যদি আপনার মনে হয় আমি পাল্টিবাজ, তাহলে পাল্টিবাজ। আজকে আমি প্রত্যেকটা সুতপার ভিউয়ার্সদেরকে বলবো, আপনাদের কি কোনো জায়গায় মনে হয়েছে আমি মুন, হ্যাঁ আমরা পাল্টিবাজের কোনো, আমি মুন মৌমিতা এরা পাল্টিবাজের মৌ, এরা কোনো পাল্টিবাজের কাজ করেছে? একটু comment বক্সে এসে লিখবেন তো। রুনাদি, কোনো জায়গায় আপনাদের মনে হয়েছে এরা পাল্টিবাজের কাজ করেছে? একটু একটু এসে লিখবেন তো। সত্যিকে সত্যি বলাতে যদি মনে হয় পাল্টিবাজি, হ্যাঁ মানে অন্য জায়গায় শুনুন, আমরা যদি আজকে মানে এই যে বলছেন যে চ্যানেল গ্রো করার জন্য স্রোতের বিপরীতে দাঁড়িয়ে চ্যানেল গ্রো করা যায় না, স্রোতের বিপরীতে দাঁড়িয়ে চ্যানেল গ্রো করা যায় না। চ্যানেল গ্রো করার চিন্তা ভাবনা থাকলে স্রোতের পক্ষে চলতাম, যেদিকে স্রোত সেই দিকে চলতাম, সেই দিকে বহমান হতাম। আমরা হাতে গোনা কয়েকজন সুতপাকে, সুতপার যেই পরিস্থিতিতে আমি যেই সময় সুতপার পাশে এসে দাঁড়িয়েছিলাম, হ্যাঁ আমি সুতপার পাশে দাঁড়িয়েছিলাম কোন সময় জানেন? যেই সময় সুতপা অনেস্ট গ্রুপ থেকে, যে অনেস্ট গ্রুপের সাথে ম্যান্ডির ব্যাপারটা নিয়ে ঝামেলা হলো এবং সুতপা বেরিয়ে গেল, বেরিয়ে গেল। ম্যান্ডিকে কিন্তু আমি সমর্থন করি না, সুতপা তখন ম্যান্ডিকে নিয়ে কাজ করতো, আমি কিন্তু সুতপার ওই কন্টেন্টে সুতপাকে সমর্থন করিনি। আপনি যদি আমার পুরোনো ভিডিও না দেখে থাকেন গিয়ে একটু কাইন্ডলি দেখে নেবেন। ম্যান্ডির নোংরামিকে সমর্থন করিনি, সেদিনও সমর্থন করিনি, সেদিনও বারবার বলেছি ম্যান্ডিকে সমর্থন করে সুতপা ভুল করছে, সুতপা ভুল করছে, সুতপা ভুল করছে। তার ফল আজকে সুতপা ভোগ করছে, তার ফল আজকে সুতপা ভোগ করছে। সেদিনকেও ম্যান্ডির ওই নোংরামিকে সমর্থন করিনি, কিন্তু ম্যান্ডিকে সমর্থন করার জন্য যেই নোংরামিটা অনেস্ট গ্রুপের মেম্বাররা সুতপার সঙ্গে শুরু করেছিল সেটাকে কিন্তু মেনে নিইনি, যার জন্য সুতপার পাশে দাঁড়িয়েছিলাম। এবং একটা ক্রিয়েটারকে সবাই মিলে শেষ করে ফেলার চক্রান্ত করছিল, সেটাকে মেনে নিইনি, তাই সুতপার পাশে দাঁড়িয়েছিলাম। এবং যতদিন সেই চেষ্টাটা করে যাবেন অন্যান্য ক্রিয়েটাররা, ততদিন সুতপার পাশে অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো। আপনার পাল্টিবাজ মনে হতেই পারে, আপনার পাল্টিবাজ মনে হলে আমার তাতে কিছু আসে যায় না। আমাকে আরো হাজারটা ভিউয়ার দেখছে, যদি তাদের মনে হতো তারা comment বক্সে এসে লিখতো। আপনি আমার ভিডিও দেখেন না, আমার comment বক্সে এসে আমার ভিডিও দেখে তো মন্তব্য করতে পারতেন। আমার নাম নিয়ে অন্য জায়গায়, হ্যাঁ, মৌয়ের comment বক্সে গিয়ে লেখার কি দরকার ছিল? প্রত্যেকটা মানুষের নিজস্ব পয়েন্ট অফ ভিউ থাকে, প্রত্যেকটা মানুষের সত্যিকে সত্যি বলার ক্ষমতা নিজের মতন থাকে। আজকে যেই জায়গা থেকে সুতপা দেখছে চীনাকে, আমি সেই জায়গা থেকে চীনাকে দেখছি না। ওটা সুতপার পয়েন্ট অফ ভিউ। সুতপা যেই জায়গা থেকে চীনাকে দেখছে, চীনাকে বিশ্লেষণ করছে। আমি যেই জায়গা থেকে চীনাকে দেখছি, চীনাকে বিশ্লেষণ করছি, সেই অনুযায়ী আমি ভিডিও করছি। কারণ এখানে আমরা প্রত্যেকে স্বতন্ত্র ক্রিয়েটার, প্রত্যেকের নিজস্ব মতামত পেশ করার অধিকার রয়েছে, তাই আমরা সমালোচক। না হলে আমরা, হ্যাঁ, কি বলতাম, ওই যে কি বলে, পায়ের তলা চাটা হয়ে যেতাম, বুঝতে পেরেছেন? আমি জানি না আপনার কোন জায়গা থেকে, কোন পয়েন্ট অফ ভিউ থেকে মনে হয়েছে যে আমরা চ্যানেল গ্রো করার জন্য গেছিলাম, চ্যানেল গ্রো করার জন্যই শুধু গেছিলাম, সুতপাকে ভালোবেসে নয়, জাস্ট নিজেদের চ্যানেলকে গ্রো করার জন্য ওখানে গেছিলাম। এইসব কথাগুলো বলেন জানেন তো, এই রকম কথাবার্তা বললে এর পরবর্তীকালে কি হবে, কোনো মানুষেরই, হ্যাঁ, মিট আপে কোনো মানুষ যাবে না। কারণ তারা ভাববে যে এই যে মিটআপে যাচ্ছি, পরবর্তীকালে আমাকে এই কথাটা শুনতে হবে যে চ্যানেল গ্রো করার জন্য ওখানে গেছে, ভালোবেসে যায়নি। আজকে মৌ এবং ওর নাম কি বলে, মুন, কত দূর থেকে আপনি বলুন তো গেছে তারা। হ্যাঁ, মৌয়ের ঘরে একটা মানে দুটো বাচ্চা রয়েছে, ছোট ছোট, দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে। সেই বাচ্চাগুলোকে রেখে মৌ আর মুন দুজনে আগের দিনকে এসে হোটেলে থেকেছে এবং সেই হোটেলে থাকার জন্য তাদেরকে শুনতে হয়েছে যে সুতপার বর তাদেরকে ঠাপাতে গেছিল। শুনেছেন আপনি? একটা ভদ্র ঘরের মহিলাকে, একটা housewife কে শুনতে হয়েছে যে তার হাজব্যান্ডের, সুতপার হাজব্যান্ডের সঙ্গে ওখানে মারাতে গেছিল। শুনেছেন? শুনেছিলেন? কি মনে হয় আপনাদের কাছে? খুব ইজি, খুব ইজি মনে হয় এই কথাগুলো? খুব ইজি না? কোনো সম্মান নেই আমাদের। আমরা তো এখানে মানে টাকা রোজগার করতে এসেছি, আমরা হচ্ছে কি বলবো আপনাদের, যা খুশি বলা যায়, যখন খুশি রেড লাইট এরিয়ায় বসিয়ে দেওয়া যায়, রেড লাইট এরিয়ার কখনো মাসি বলা যায়, রেড লাইট এরিয়া থেকে উঠে এসেছি বলা যায়, তাই না? হ্যাঁ, শোনেননি না সেই কথাগুলো? শোনেননি যখন বলেছিল যে মৌকে ওখানে কি বলেছিল যে মৌ এবং মুন দুজনে হোটেলে গেছিল, সেখানে গিয়ে সুতপার বর মারাতে ঢুকেছিল ওখানে, তাদেরকে সেখানে মারিয়ে এসছে। শোনেননি না? হ্যাঁ, চ্যানেল গ্রো করতে এসছিল। সবার ভাবেন যে আপনি মনে হয় ভাবছেন সবার মান সম্মান খুব ঠুনকো, মানে মান সম্মান বলে কোনো বস্তুই নেই। নিজের চ্যানেল গ্রো করার জন্য যত নোংরামি কথা কেউ বলে যাক, আমাদের কিছু আসে যায় না। আপনি তাই মনে করেন মনে হয়, আপনারা বলবো না, আপনি পার্টিকুলারলি এই মানে comment টা করেছেন। আজকে এত দূর থেকে, জলপাইগুড়ি থেকে আসা দুটো মহিলার পক্ষে একটা মিট আপে গিয়ে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ঠাকুরের পুজো দেওয়াটা সম্ভব ছিল? যদি তারা সেখানে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে মাকে পুজো দিত, তাহলে মিট আপের যেই অনুষ্ঠানটায় গেছিল সেই অনুষ্ঠানটাতে তারা যোগদান করতে পারতো? আপনি বলছেন আপনি 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছেন, মানে আপনি হচ্ছেন সুতপাকে প্রকৃত ভালোবাসেন, আর যারা গেছিল তারা পুজো দেয়নি, তাহলে তারা সেইভাবে ভালোবাসে না। আপনার তাই মনে হয়? তাই মনে হয় আপনার? আপনি যেটা বলছেন ঠিক বলছেন, আমরা কয়েকজন হাতে গোনা না থাকলে সুতপার কিছু আসবে যাবে না, কারোর জন্যই কিছু আসে যায় না। আমরা সুতপার পাশে দাঁড়িয়েছিলাম, সুতপার যে পরিস্থিতি সেটা দেখে আমাদের মনে হয়েছে সুতপার অন্যায় হচ্ছে সুতপার সাথে। একটা ক্রিয়েটারকে এইভাবে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনাকে সমর্থন করি না, সেদিনও করিনি, আজকেও করছি না, ভবিষ্যতেও করব না। একটা যে কোনো জিনিস একটা আলাদা ব্যাপার, কিন্তু একটা ক্রিয়েটার, প্রত্যেকটা ক্রিয়েটার এখানে সমালোচনা করতে এসছে, সেখানে সমালোচনা করতে এসে একজন ক্রিয়েটারকে পুরো নিশ্চিহ্ন করে দেওয়া হবে, তার চ্যানেলকে ধ্বংস করে দেওয়া হবে, তার চ্যানেলকে শেষ করে দেওয়া হবে, এটা মেনে নিতে পারিনি, পারবো না। এবং যতদিন সুতপার সঙ্গে সেই কনস্পিরেসিটা চলবে ততদিন সুতপার জন্য আমরা লড়বো। আপনার যদি কিছু মনে হয় তাতে কিচ্ছু করার নেই। দুঃখিত আমি যে আপনাকে সন্তুষ্ট করতে পারিনি, আপনাকে খুশি করতে পারিনি, কিন্তু বিশ্বাস করুন, অন্যায়কে ন্যায় বলে কাউকে সন্তুষ্ট করতে পারবো না। একটা মেয়ে নোংরামি করছে, চীনা যেটাকে করছে আজকের ডেটে, সেটাকে আমি নোংরামি বলবো। একজন মা হয়ে ওই রকম অতটুকু দুধের শিশুর সঙ্গে ও যেটা করেছে সেটা আমি একজন মা হয়ে কখনোই ওকে ক্ষমা করব না। তাতে যদি আপনি মনে করেন যে আমি মানে কি বলবো পাল্টি খাচ্ছি, তাহলে আপনি সেটা ভাবতে পারেন, আপনি সেটা ভাবতে পারেন। একজন মা, আমরাও আমাদের বাচ্চাদের জন্য জানি যেই মানে বাচ্চাদের চোখের আড়াল করতে পারি না, সেখানে একটা মা আজকে 6 মাস 7 মাস ধরে তার বাচ্চার কথা হাজার বার তার ভিউয়ার্সরা তার কাছে জেনে থুতু পাখি পড়ার মতন করে জানতে চেয়েছে, বাচ্চার জন্য কি স্টেপ নিচ্ছ, বাচ্চার জন্য কি করছো, বাচ্চার জন্য তোমার কি চিন্তা ভাবনা। স্পিকটি নট, একটা মুখের থেকে আওয়াজ বের করেনি, প্রত্যেক সময় বলে গেছে আইনের বেড়াজালে রয়েছি, আইন আমাদেরকে বলতে না করেছে, আইনের অনেক কিছু ব্যাপার রয়েছে, যা হবে হ্যাঁ এমন কিছু সিদ্ধান্ত নেবো বাচ্চা যাতে মায়ের কাছেও থাকতে পারে, বাবার কাছেও থাকতে পারে, মায়ের কাছেও থাকতে পারে, বাবার কাছেও থাকতে পারে। যতবার ভিউয়ার্সরা প্রশ্ন করেছে একই কথা বলেছে, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে ও বাচ্চা নেওয়ার মেন্টালিটি ওর মধ্যে নেই। যদি থাকতো তাহলে এই ছেলেটাকে নিয়ে এরকম বেলেল্লাপানা খুললাম খুললাম করতে পারতো না, পারতো না। এবং এই কথাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন বলার জন্য যদি আপনার মনে হয় যে আমরা পাল্টি খেয়েছি, তাহলে সেখানে কিছু বলার নেই। এটা বলবো, আপনার চিন্তা ভাবনাকে উন্নত করুন। আপনি সঠিক চিন্তা সঠিকভাবে করতে জানেন না, জানেন না, তাই জন্যই এই কথাটা বলেছেন। আমার মনে হয় না কোনো জায়গায় সুতপাদিকে নিয়ে এমন কোনো ভিডিও আমি করেছি। আমার ভিডিও সেকশনগুলোতে গিয়ে একটু কাইন্ডলি ভিডিওগুলো দেখবেন। আপনি আমার কোনো ভিডিও মনে হয় দেখেন না, কারণ আপনার comment আমি পাইনি। আগে ভিডিও দেখুন, তারপরে গিয়ে কারো নামে গিয়ে কারো comment বক্সে গিয়ে এই ধরনের মন্তব্য লিখুন। কিছু বলার নেই, সত্যি বলছি, কিচ্ছু বলার নেই। অত্যন্ত খারাপ লেগেছে আপনার comment টা পড়ে, তাই আপনার comment এর অ্যান্সারটা দেওয়াটা খুব প্রয়োজন মনে করলাম, তাই ভিডিওটা করলাম। এবং ভিউয়ার্স, তোমরা যারা আজকে আমার ভিডিওটা দেখবে তারা আমাকে বলো, আমার ভিডিও তো তোমরা দেখো, যারা যারা আমার ভিডিও দেখো তারা এসে আমার comment বক্সে একটু লিখে যেও তো কোন জায়গায় কোন ভিডিওটা দেখে, হ্যাঁ, যে ওনার যেই মন্তব্যটা উনি করেছেন এটা ঠিক করেছেন না ভুল করেছেন। এবং উনি লাস্টে লিখে গেছেন, সব থেকে খারাপ লেগেছে আমার, হ্যাঁ, উনি লাস্টে লিখেছেন ওর একার লড়াই হোক, একজন বা 1000 জন, তোমাদের মতন লোভী, তোমাদের মতন লোভী অমানুষ ওর চৌহাদ্দির কাছে এসো না প্লিজ। আপনি কোন জায়গা থেকে আমাকে লোভী দেখে, আমাদেরকে লোভী দেখেছেন? কোন জায়গা থেকে অমানুষ দেখেছেন? যদি অমানুষ হতাম তাহলে সুতপার সঙ্গে থাকতাম না, যদি অমানুষ হতাম সুতপার সঙ্গে থাকতাম না। আপনার মনে হয়েছে আমরা অমানুষ? কোন পয়েন্ট অফ ভিউ থেকে আপনার অমানুষ মনে হয়েছে? কাইন্ডলি একটুখানি এসে আমার comment বক্সে লিখে যাবেন, কাইন্ডলি এসে লিখে যাবেন।
এবং আপনি বলেছেন যে ওর চৌহাদ্দির কাছে এসো না প্লিজ, আপনি কেউ না এই কথাটা বলার। আমরা সমালোচক, আমরা সমালোচক, বুঝতে পেরেছেন? যেখানে মনে হবে ভুল হচ্ছে সেখানেই কথা বলবো, যেখানে মনে হবে এর পাশে দাঁড়ানো উচিত অবশ্যই দাঁড়াবো। আপনার বলাতে আমি দাঁড়াবো না, আপনি আমাকে উৎসাহিত করলেও দাঁড়াবো না, আর আপনি আমাকে খারাপ কথা বললেও আমি দাঁড়াবো না। আমি যদি মনে করি হ্যাঁ এই জায়গাটায় অন্যায় হচ্ছে, আমার কথা বলা দরকার, আমার মুখ খোলা দরকার, অবশ্যই খুলবো, কারণ আমি একজন স্বতন্ত্র ক্রিয়েটার। আশা করি আপনাকে আপনার প্রশ্নের, আপনার এই যে এত বড় একটা মানে comment লিখেছেন, সেই comment টার যথাযোগ্য উত্তর আমি আমার তরফ থেকে দিতে পেরেছি। আপনি আমার নামটা যদি না নিতেন আমি এটা নিয়ে ভিডিও করতাম না, আপনাকে কোনো অ্যান্সার ব্যাক করতাম না, কিন্তু আপনি এত বড় একটা comment এর মধ্যে আপনি আমার নামটা জুড়েছেন, সেই জন্যই আমি আমার তরফ থেকে এইটা জানানোর প্রয়োজন মনে করলাম, তাই ভিডিওটা করলাম। এবার আমার ভিউয়ার্সরা অবশ্যই আমাকে comment করে জানিও যে আমি কথাটা ঠিক বললাম কি ভুল বললাম, কারণ তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, তোমাদের এক একটা comment আমার জন্য অত্যন্ত মূল্যবান। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। আজকে মানে থাক, আর বাকিটা যেটা আর একটা ব্যাপার বলতে যাচ্ছিলাম সেটা আর বললাম না, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।